ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস বিভিন্ন সময় বিভিন্ন লোকেশনে দেখা গেলেও এবার দেখা গিয়েছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ডুবাইতে। বেশ কয়েকদিন আগেই চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ডুবাইতে যেতে দেখা গিয়েছে। সেখানে কিছু ফটোশুটের কাজও করেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সেই কাজের প্রশংসা করেছেন এই নায়িকার ভক্তরা। তবে এই নায়িকা একসময় সিনেমায় প্রচুর কাজ করলেও বর্তমানে হাতে নেই কোনো সিনেমা। অপু বিশ্বাস কি আবারও সিনেমায় আসবে কিনা এরকম প্রশ্নে অপু বিশ্বাস বলেন, মনের মতো কোনো কাজ আসলে অবশ্যই করব, আর তেরকম একটা সিনেমা হচ্ছে না এখন আমাদের দেশে, যা হচ্ছে তা চলছেও না একমাত্র শাকিব খানের সিনেমা ছাড়া। অপু বিশ্বাস শাকিব খানের জুটি কি আবারও আসবে এরকম প্রশ্নে অপু বিশ্বাস বলেন, যদি দর্শক চায় এবং কোনো পরিচালক প্রযোজক চায় তাহলে অবশ্যই আসতে পারে সামনে। চিত্রনায়িকা অপু বিশ্বাস বর্তমানে ব্যস্ত রয়েছে নিজের বিজনেস এবং ফটোশুট শোরুম উদ্বোধন নিয়েই। তাই তো বিভিন্ন সময় বিভিন্ন লোকেশনে গিয়ে কিন্তু কাজ করেন তিনি। তারই কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছেন। ডুবাইতে গিয়েই যখন কাজ করেছেন ফটোশুটের, তখনকারই কিছু ঘোরাঘুরির ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। তো যাই হোক ভিউয়ার্স, চিত্রনায়িকা অপু বিশ্বাসকে নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।